বাবার হাত ধরেছো কেন? আর চারি দিয়ে ধরছে বুড়া। দাও।
ভিডিও প্রতিবন্ধী গেল, প্রতিবন্ধী হ্যালো
বাবা, তুমি আমার হাত ধরেছো, তোমাকে কেন পালিয়ে দেবো? ধরেছো? হে বাবা, কি সুন্দর বাবার হাত ধরে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, এসে পড়েছি আমাদের গন্তব্য স্থানে।
এটা কি এটা কি না?
হ্যাঁ রাখেন রাখেন রাখেন। আমার এই গাড়িটার কথা কইছে, মানে বুড়ো বাংলা লেখা।
আচ্ছা উনি কি না? আমি কি কইছি?
One three one three six eight six seven double zero.
Six eight six seven double zero. হ্যাঁ
মাপে বানাই দিন।
ওকে,
বাইরে না বাইরে আজকে ঘুমাইছি, ভালো লাগে না।
এই তো আমরা চলে এসেছি। কত জায়গায় ঘুরে আসলাম, একা একা এত কিছু করা ইম্পসিবল। জাস্ট আপনাদের ভাইয়া ছিল বলে, না হলে আমার পক্ষে কখনোই সম্ভব হতো না এত দূর যাওয়া, সব কিছু করা। সে তো এখনো ব্যাগ ট্যাগ নিয়ে আসে, কোনো ভাড়াই ঠিক পাচ্ছি। পাঁচশো টাকা ভাঙতে নেই, ভাঙতে জন্য তারা দাঁড়িয়ে আছে। বাবু ঘুমায় গেছে, এই জন্য হচ্ছে আমি চলে আসছি। ম্যাচ নিয়ে গেল।
এরা মেরির লিপস্টিক, মেরির না মানে এই লিপস্টিকটা মেরি চাইছিল আমার থেকে, সবই মেরির। এটা ব্লেন্ডার মেশিন আসছে, ওটাও মেরি। আমার মনে কেচি আছে। আল্লাহ, ওটা সরাও, ওটা সরাও। ও মাই গড, ঘর দুয়ারের অবস্থা অনেক খারাপ। এমন কোনো জায়গায় গেলে এ ঠিক করা যায় না। মেরির এই খবর দিলে মেরি কালকে এ পড়বো। মেরি, এদিক থেকে কিছুটা আমি হাইজেক করব।
এটা কি
এটা মেয়েদের জিনিস, পার্সোনাল। এটা লিপস্টিক।
কয়টা নেবো?
আটটা। ও মাই গড, মেরি খুলো তো। Oh my god, oh my god, Mary আজকে একটা সারপ্রাইজ দেবো।
মেরে সাইডে দিয়ে দিও,
না, এতগুলো দেবো কেন তোমাকে? তুমি বাবা
দাও দিয়ে দাও, দিই ট্রাই করে দাও, দুই কালার ট্রাই করে দেখতে হবে।
ট্রাই করে দেবো। হ্যাঁ না, এটা ভালো লাগে, এটা দিয়ে দিন মেরি। যেটা যেটা ভালো লাগবো না ওটা মেরি দিয়ে দিন।
এক কালারের
হুম,
সব এক কালার দিই।
না দিয়া দিয়ে সেটা বলেছি।
লিপস্টিক না গানে দেয়
লিপস্টিক।
এই দুটো দুই কালার নিবি, দাও এটা দাও, দাও, হ্যাঁ
হুম, ঠোঁটে এটা তো পুরো লাল। এই কালারটা সুন্দর। এটা একটু মেরুন মেরুন টাইপের।
এই এটা দাও, এটা দাও, এটা দাও,
না, এগুলো দিছি তো হাতে ঠোঁটে।
বলছি এটা দাও, এটা এই যে যে কালার দেয় এই কালার না
হুম,
দাও।
সেটা তোমার দিয়ে দাও।
মাটি কালার, ইট কালার। এটা কোন পেজ থেকে যেন আনছি? তোমার আইডি থেকে আনছি। তুমি এটা মনে রাখলা কেন যে এটার মধ্যে আছে? অনেকদিন পর লিপস্টিক দিছি ঠোঁটে, তাও আবার এই লিপস্টিক ঠোঁটটাই না ধরতেছে না। যাই হোক, মেরি খুশি হয়ে যাবে। মেরি কইছে আমার জামা দেওয়া লাগবো না, তুমি আমার এই আর আর আম্মু কইছে না দরকার নাই। মেরি লিপস্টিকটার দাম কিন্তু এগারোশো টাকা। ও মাই গড,
কি
কোনটা কোনটা সুন্দর কও, কও কোনটা সুন্দর?
একটা ভালো লাগে না।
কি একটা ভাল লাগে না মেয়েদের কাছে? আমি কই এই যে এটা একটু গাঢ়, মানে এটা বোঝা যাইতেছে না, বাট এটা অনেক সুন্দর। আর হচ্ছে তিন নাম্বারটাও চলে, দুই নাম্বারটাও চলে, তিন দুই এই যে। বাট আমার ঠোঁট এটা মানায় নাই।
না
মানাইছে?
মনে মনে না।
মানাইছে, মানাবে না কেন? সবগুলাই দিয়ে দেখবো ঠোঁটে। সবার আগে একটা সারপ্রাইজ দেবো, তারপর আরেকটা জিনিস আনছি।
কালকে যদি গরু মাংস কিনবো।
আচ্ছা কালকেও বাজারে যাবো আমরা, না আমার নিব না?
হ্যাঁ, চাঁদের দিন যদি না পাই
ও চাঁদের দিন, ঈদের আগের দিন বাজার গরুর মাংস এগুলো আর নাও পাওয়া যেতে পারে।
ঈদের বাজার করা লাগবে কালকে সোজা কথা।
হুম, ঈদের বাজার করতে যাবো, সবই আপনাদের সাথে শেয়ার করবো। আমার নিয়ে যাবে না? না কও,
না পেলাম তোমার নেবো না, আমার ছেলে নিয়ে যাবো, বাবা নিয়ে যাবো।
ছেলেরে নিলে মা এমনি যাইব, আমার নেওয়ার দরকার নেই। আয় হ্যাঁ, এটা ঢুকানো যায় না।
এটা
এটা আমি কই, এই যে কেমন প্যাকেজিং আমি কই কত, তুমি তো এটা ভালো চিনবা।
কি
এটা কি কিসের প্যাকেজিং এর মতো লাগে?
এগুলো আমার স্মোকিং
এটা বিড়ির প্যাকেজিং এর মতো লাগে, এই যে এভাবে খুলে।
লোক সিগারেট
হ্যাঁ
সিগারেট বলে বুঝতে পারেন না।
না, এটা যে স্মোকিং যাই বলো, আকিজ বিড়ি। আরেকটা আনছি না, এই যে একটু ধরো।
বললাম কি তুমি কি প্রমোট দিতে আসেনি?
হ্যাঁ, এটা বলতে পারলাম না। এই যে এটা হচ্ছে মেরির জন্য আনছি, আমাদের একটা ব্লেন্ডার মেশিন আনছে আপনাদের ভাইয়া। তো ওইটা আনার পর মেরি হচ্ছে বলতেছিল আমিও জুস বানায় খাবো, আমাকেও আইনা দাও। তো এটা সিস্টেম কি, এই যে
এই সর্বোচ্চ এক লিটার।
এই যে এটা ঢুকাইয়া এটা দিয়ে চাপ দিতে হয়।
আরে বাইরে জানি
হুম, এটা দিয়ে চাপ দিলে স্টার্ট হয়। তা আমরা আগে কি বলে ট্রাই করে দেখবো এটা হয় কিনা, তারপর হচ্ছে মেরিকে দেবো। আর আমাদেরটাও আছে। আর লিপস্টিক হচ্ছে কোন, আ মাই গড, এটার মধ্যে নাম্বার খারাপ, পেজের নাম পেজের নাম তেমন একটা দেওয়া নেই মনে হয়। আর এটা কোন পেজ থেকে আনছি জানি না, জানি না বলতে আমি সবই এটা এগুলো সবই আমি টিকটক থেকে এনেছি।
ছেলের বন্ধু বই দিছে, পাড়া দিতেছে।
ও এইটাও দেখানো হয় নাই। আই আল্লাহ ঘুমা, সেই মুনিয়ার কখনো বুঝবো। এই যে এই বাঘটা, এই বাঘটা কে বলবো, এই বাঘটার প্রাইস এত বেশি, কত হইব? একটা সাধারণ মানুষের জিজ্ঞেস, সাধারণ মানুষ না, একটা কোনো বয়স্ক মহিলা বা বয়স্ক পুরুষের জিজ্ঞেস দেখবো কি এ কত হইব, দুই তিনশো। এটার দাম বারোশো টাকা।
যে কোনো র্যান্ডম মানুষ যে কোনো।
যে আসলে কোনো র্যান্ডম মানুষের জিজ্ঞাসা করবো কি দুইশো আড়াইশো বা তিনশো, সর্বোচ্চ চারশো হইব। তো এগারোশো বারোশো টাকার এই বাঘ, এই আবার কিনে কেউ কিনে আনে ছেলের জন্য? হ্যাঁ, ছেলে কি এত দামি নাকি?
বাবা তোমার বন্ধু
এটা হচ্ছে তার বন্ধু। সবাই বলতেছিল যে এই বাঘ দেখে হচ্ছে ভয় পাবে ভয় পাবে, কিন্তু সে তো ভয় পাওয়ার দূরের কথা, সে এই যে ধরে বসছে, সে এটা লাইট থাই, এটার সাথে গলাগলি ভাবে শুয়ে থাকে, এটা দেখলে ও আরো আনন্দ পায় না।
ওই যে হাত ধরে
বাবা এটা তোমার বন্ধু, ঘুম থেকে উঠে তার মুড অফ। ইস ইস, এইটা সরাই দিল। প্রেম পড়েছ? এই আমি আজকে আজকে না আগামী মানে পরবর্তী ভিডিওতে ঈদ মার্কেট দেখাবো সবার, কারণ আজকে হচ্ছে আমি ঈদের টেলার্সের দোকানে গিয়ে জামা কাপড় আনছি, এটার জন্য হচ্ছে এতদিন দিতেছিলাম না, তো সামনে জুম করা যায় না। তো এইটা কি, এটা হচ্ছে ও এটা হচ্ছে মানে আমি যদি নড়ি এটাও নড়বো মানুষের সাথে সাথে।
ওই লড়তেছে,
এটা হচ্ছে সিসি ক্যামেরা, এটা হয়তো কম বেশি সবাই চিনে ফেলছে।
ওই লড়তেছে, যাও যাও যাও।
এই বাবা, এই না,
কেন না ছেড়ে দিকে
এটা কি কারণে আনা হয়েছে বল? কি কারণে এনেছো? আমি তো আনি নাই, তুমি এনেছো। এটা এনেছে তার ছেলের কারণে। ছেলে বড় হচ্ছে, ছেলেকে যদি আমি মারি সেটা সে দূরে বসেও যেন দেখতে পারে, এই জন্য হচ্ছে এটাকে আনছে।
দূরে গেলে ওইটা দরকার না বাবা। আম্মু যে তোমার বকা জকা দেয়, হ্যাঁ হ্যাঁ, তাহলে লাগবে না ওটা,
হুম, তুমি হ্যাঁ বললে আমি তোমাকে বকাঝকা করি?
ওটাই বলবে বাবা আম্মু আমার বকা দিতেছে, দূর থেকে শুনবে, ঠিক না? অনেকে
এই যে
অনেক সুন্দর হয়ে যায়, আমরা যেদিকে নড়াচড়া করি ওদিকে মুভ করে।
হ্যাঁ, এই যেদিকে নড়াচড়া করবো ওদিকে এটা হচ্ছে মুভ করবে। আর এটা হচ্ছে ঠিক আছে, যে কথা বলবো এটা হচ্ছে এখান মানে যে মোবাইলে কানেকশন কানেকশন থাকবে ওইটা থেকে শোনা যাবে, প্লাস ওই মোবাইল থেকে আবার এটা দিয়ে কথাও বলা যাবে। কালকে হচ্ছে ওই ইফতার পার্টিতে গেছিলো, ওই জায়গা থেকে আমাদের সাথে এখান দিয়ে কথা বলছে। সব একদম এইচডি ক্যামেরা, ক্যামেরাটা অনেক ভালো। এটা কোন পেজ থেকে আনছিল?
এটা দারাজ থেকে এনেছি।
ও, এটা দারাজ থেকে আনছে। অনেকে দারাজ থেকে এনে, অনেকে দারাজ থেকে এনে হচ্ছে কি বল, অনেক এই যে প্যাকেজিং।
প্যাকেজিংটা দেখো, দেখো
আরও একটা ছিল, ওটা চাপু নিয়ে গেছে।
এই যে
বক্স স্মার্ট নেট ক্যামেরা, এই যে এইটারে ঠিক করতে করতে এরা মানে ঠিকঠাক করতে করতে প্রচুর হচ্ছে।
এখান থেকে মুভ করতেছে।
এই যে আপনাদের ভাইয়ার সাথে হচ্ছে মুভ করছে, এই যে
হাই, আর না খাইবা?
এটা নিয়ে সারাদিনই দুষ্টুমি করা হয়। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।